আমার মুখ এমন কেন করছে, যদি দেখতে চাও পুরো ভিডিওটা কি হয়েছে, কি খেয়ে এমনটাই হয়েছে, তাহলে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে, নাইলে কিন্তু বুঝতে পারবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি বুলটি চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সন্ধ্যাবেলায় এসেছি রান্না করতে। সারাদিনটা আজকে খুব কাজের মধ্যেই গেছে, যেহেতু 3 দিন নিরামিষ ছিল, তো আজকে আমিষ খাওয়া হয়েছে। তো এই কারণে এবার আমিষ খেয়েছি। 3 দিন নিরামিষ খাওয়ার পর যেহেতু আজকে মাছটা খেয়েছি, খাওয়ার পর খুব শরীরটা খুব খারাপ করেছে ভীষণ, মানে দুপুরের পর থেকে খুব অত্যাধিক শরীরটা খারাপ হয়ে গেছিলো, তিনবার তো বমি হয়েই গেছে অলরেডি। তো ওই কারণে ভাবছি আর রাত্রে হালকা কিছু খাবো, বেশি কিছু খাবো না। তো চলো, তো ভাবছি একটু রুটি করব আর তরকারি করব। সেজন্য আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি। আলু আর কুমড়ো দিয়ে তরকারি করব, তার সাথে টমেটো আর পেঁয়াজ দিয়ে তরকারি করব। তো এত পরিমাণে বমি করেছি, কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না। শরীরটা খুবই দুর্বল হয়ে গেছিলো, তারপরে একটু ওষুধ খেয়ে ঠিক হয়েছে। তো এই কারণে ভাবছি রাতটা পুরো হালকা ফুলকা রান্না করেই কাটাবো। তো যেহেতু 3 দিন পুরো টানা সেদ্ধ খেয়েছি, ওই কারণেই শরীরটা হট করে মাছটা খেয়েছি বলেই খারাপ হয়ে গেছে শরীরটা। তো চলো, কিন্তু মাছটা সবাই খেয়েছে, খুব ভালো বলেছে, কিন্তু আমারই যেন সহ্য হলো না মাছটা। তো চলো এখন আলু আর কুমড়োর তরকারিটা করে নিই। তো আর মাছের তরকারি যা যা আছে সব ওইগুলো জাল দিয়ে রাখবো, আর তার সাথে একটুখানি রুটিও করব, আটা মাখবো আর মাকেও দেবো। তো এই তরকারিটা একবারে করে নিচ্ছি যাতে রাত্রে সবার হয়ে যায়, আর কোনো তরকারি তাহলে করতে লাগবে না। আর দুপুরের মাছ আছে, মাছের ঝোল দিয়ে আর হয়ে যাবে। ভাত খাবে দিদিভাই, দাদাভাই, ওরা ভাত খাবে, তারপরে তোমাদের দাদাভাইও খাবে। তো ওই ভাত, মাছের এই যে মাছের ঝোল, তো যা ঝোল আছে হয়ে যাবে। আর আমরা রুটি দিয়ে তরকারি দিয়ে খাবো। আমার ছেলেও খেয়ে নেবে, বাবাইও খেয়ে নেবে। তো চলো এখন, আর এই মাছ আমার দেখলেই যেন এখনও পর্যন্ত গা গোলাচ্ছে, আমি মানে দেখলেই যেন আমার বমি বমি ভাব চলে আসছে। হয়তো 3 দিন নিরামিষ খেয়েছি, ওই কারণেই হবে, হট করে মাছটা সহ্য হয়নি, মানে একটা গন্ধভাস চলে আসছে নাকে। আর এখন একটু আটাও মেখে নিই তাড়াতাড়ি করে। আর আমার আটা মাখতে বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি হয়ে যায় আটা মাখতে, আমার আটা মাখতে বেশিক্ষণ লাগে না। রুটি করবো আর রাত্রের এই তরকারি, ব্যাস। এই বললামই তো। আর সকাল থেকে এত জামা কাপড় কাচাকাচি করেছি যে মানে দড়িতে আর জায়গা ছিল না। লাস্টে মেশিনেরগুলো, মানে ওয়াশিং মেশিনেরগুলো মেশিনেই রেখে দিয়েছি। পরে যখন দড়ি থেকে পুরো সব নিয়ে এসেছি রাত 10টার সময় মেশিন থেকে জামা কাপড়গুলো নিয়ে তারপরে ঘরের দড়িতে মেলতে আমি বাধ্য হয়েছি। মানে রোদ আজকে দারুণ পেয়েছি, কিন্তু আমার মানে এত কাচাকাচি করেছি যে দড়িতে আমার এক ফোঁটাও জায়গা ছিল না। ওই কারণে মেশিন থেকে আর জামা কাপড় বের করিনি, এইগুলো মেশিনে দিয়েছি আর বাদ বাকিগুলো হাতে কেচেছি আমি আর আমার বর মিলে।
তো চলো এখন এগুলো ঘরের দড়িতে মেলে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তার সাথে আমার চ্যানেলটিকে subscribe করে দিও। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুই, আবার অন্য কোনো ভ্লগে আসবো। টাটা বন্ধুরা।